হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। কদিন থেকেই প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর বৃষ্টি হচ্ছে, সেই কারণে জানলায় একটু ধুলো পড়েছিল, সেটাই আমি এখন ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ভালো করে আমি হাত দিয়ে কচলে কচলে ধুলোগুলো উঠে দিচ্ছি আর জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো জানলাটা আমার পরিষ্কার করা হয়ে গেছে, ধুলোগুলো ঝাড়া হয়ে গেছে আর নিচটাও আমার পরিষ্কার করা হয়ে গেছে, সেটাই তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছিলাম। আমি পরিষ্কার করে নিয়েছি জানলাটা। জানালাটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। তারপর আমি দরজাটাও একটু কোনায় কোনায় একটু হাওয়া ধরছিল, ধুলো পড়েছিল, তাই ওটাও আমি একটু পরিষ্কার করে নিলাম। তারপরে আমি এই চিরুনিটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। চিরুনিটা পরিষ্কার করার পরে আমি ব্রাশ করে নিলাম। ব্রাশ করা হয়ে গেছে, এবার আমি স্নান করে নিলাম। তারপরে ড্রেস চেঞ্জ করে নিচ্ছিলাম। তারপরে ভাত বসিয়ে দিয়েছিলাম, এবার চালটাকে আমি ধোবো। চালটাকে আমি ভালো করে কচলে কচলে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। কারণ চালের ভেতরে অনেক নোংরা থাকে, দেখো অনেক সাদা সাদা নোংরা হয়ে গেছে, ওটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। দিয়ে তারপরে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। তো হাঁড়িতে আমার চালটা দেওয়া হয়ে গেছে। এবার ডালটা আমি কৌটোয় ভরে নিয়েছিলাম, দিয়ে ডালটা ওর ভেতরে দিয়ে দিলাম। বাবা বলেছিল আজকে আলু পটল চিংড়ি করতে, সেই কারণে আলু আর পটলগুলো আমি ছাড়িয়ে নিয়েছিলাম। তাই খোসাগুলো আমি একটা গামলায় নিয়েছিলাম, পাশের বাড়িতে গরু আছে, ওখানে দিলে গরুটা খেয়ে নেবে, ওই জন্য আমি গামলায় ভরে নিচ্ছিলাম আলু আর পটলের খোসাগুলো।
তোমাদের দেখাচ্ছিলাম পটলগুলো কাটা হয়ে গেছে। পটলগুলোর বিছনগুলো বার করে নিয়েছি, কারণ একটু পেকে পেকে গিয়েছিলো, বিছনগুলো খেতে ভালো লাগে না, সেই কারণে বার করে নিয়েছি। দেখাচ্ছি পাশে আমি আলুটাও কেটে নিয়েছি। আলুটা তোমার দেখেছি কিন্তু কিছু ধোয়া হয়নি, শুধু কেটে রেখেছি, এবার ধোবো। তার সাথে সাথে মাংস হবে, সেই কারণে আমি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো সব কিছুই কেটে নিয়েছি। সব কিছু রান্না হয়ে গেছে। এবার বাবাকে খেতে দিয়েছি ভাত, ডাল, আলু পটলের তরকারি, মাছ, মাংস আছে আর লেবু। এবার কিছু জামা প্যান্ট কাচছিলাম আমি, সেগুলোকে এখন ভাঁজ করে নেব। জামা প্যান্ট ভাঁজ করা হয়ে গেছে। এবার আমি একটু ওষুধ খেয়ে নিচ্ছি, কারণ খুব ঠান্ডা লেগে গেছে। ওষুধ খেয়ে শুয়েছিলাম, তারপরে দেখছি হঠাৎ বৃষ্টি পড়ছে, তাই একটু তোমাদের দেখালাম। তারপরে আমি একটু গজা খেয়েছিলাম, তো গজা খাওয়ার পরে একটু বসেছিলাম। তারপরে বাবা দেখছি এইটা মুগের ডাল নাকি বলে এটা, যাই হোক মুগ ডাল এটা নিয়ে এসছে। আর ভাই জেমস আর ক্যাডবেরি নিয়ে এসেছিলো, তো ওখান থেকে আমি একটা জেমস নিয়েছিলাম। জেমস আর মুগ ডালটা খেয়ে নিলাম সন্ধ্যাবেলায়। আজকের ভিডিওটা।